বাবু, ওঠো না গো। অনেক বেলা হলো তো, ওঠো না। উঠবো না, এক্ষুনি উঠে পড়ো। চোখ না খুলেই বলল। ওই, তুমি উঠবে না পানি ঢেলে দিব? আর একটু পরে উঠে যান। ধ্যাত, আমি পানি নিয়ে আসি। আরে কই যাও? বলে বউয়ের হাতটায় টান দিয়ে আমার উপর ফেলে দিলাম। ইস, হচ্ছেটা কি? কেউ দেখে ফেলবে তো। না, দেখবে না। আচ্ছা ছাড়ো, একটু আদর দাও, দেখবা ফুল স্পিডে উঠে পড়বো। আদর থেকে এনার্জি পাবে নাকি? হ্যাঁ, সেজন্যই তো বললাম। সকাল সকাল আবার দুষ্টামি শুরু করে দিয়েছে। কই দুষ্টুমি করলাম? একটু তো আদরই চাইলাম মাত্র। এটা কি দুষ্টুমি না? না তো, এটা আমার বউগত অধিকার। উফ, রাখো তোমার অধিকার, অনেক কাজ পড়ে আছে। ছাড়ো তো, আদর না দেওয়া পর্যন্ত ছাড়ছি না। ইস, আচ্ছা আচ্ছা, বউটা যে একটু আদর দিতে যাবে অমনি, ওই কোলবালিশটাকে এত শক্ত করে ধরে আছিস কেন? ফেটে সব তুলা বেরিয়ে যাবে তো। অনেক বেলা হয়েছে, এবার তো ওঠ। আমি লাফ দিয়ে উঠে পড়লাম। কি হলো, কে ডাকলো? মা পাশে দাঁড়িয়ে থেকে বলল, তোর মা। তুমি এখানে কি করছো? বউ কই? কি যাতা বকছিস? ধ্যাত, তার মানে স্বপ্ন দেখছিলাম। ইস, কত সুন্দর স্বপ্নটা, মায়ের জন্য সব ভেঙে গেল। আহা মা, এত সকালে এভাবে হঠাৎ ডাকলে কেন? এত সকাল মানে 12টা বাজে, খেয়াল আছে? না, নেই। যাও তো এখন। ইস, এত সুন্দর স্বপ্নটা ডাক দিয়ে ভেঙে দিলে, তাও আবার ইয়ের সময়টাতে। কি এর সময়টাতে? ও তুমি বুঝবে না, যাও তো। ওই, যাবো মানে? ঘুম থেকে উঠবি না তুই? না, আমি আরো ঘুমোবো। স্বপ্নটার বাকি জায়গাটা তো দেখতে হবে, না হলে শান্তি হবে না। স্বপ্ন কি তোর সিনেমা মনে হয় যে ব্রেক দিলে আবার সেই জায়গা থেকেই দেখতে পারবি? উফ, জানি না, যাও তো, আর একটু ঘুমোতে দাও। এমনিতেই। এমনিতেই কি? না, কিছু না, বলেই বিছানায় মুখ গুজে আবার শুয়ে পড়লাম। আর পারা গেল না। যা ইচ্ছা কর, আর ডাকবো না, বলে মা আমার রুম থেকে প্রস্থান করলো। মা খাবার টেবিলে বকবক করতে করতে বলল, এই ছেলেটার জন্য আর পারলাম না, কখন যে কি করে, না খাওয়ার ঠিক আছে না ঘুমোনোর। আমাকে জ্বালিয়ে না মারা পর্যন্ত সে শান্ত হবে না। না খেয়ে থাক, আর ডাকবো না। দুপুরে ঘুম ভাঙলো, উঠেই স্বপ্নটার কথা মনে হলো। স্বপ্নটার বাকি জায়গাটা আর দেখা হলো না। সকালবেলা মা যে কি করলো, আহারে, বউয়ের আদরটা আর খাওয়া হলো না। কোলবালিশের দিকে তাকিয়ে মনে মনে বলছি, ধুর, বউটা যে কই। রাগ করে বের হয়ে গেলাম উঠে রুম থেকে। হাত মুখ ধুয়ে খাবার টেবিলে আসলাম। বাবা আজ বাড়িতেই আছে। বাবাও খেতে আসলো। বাবা বসেই বলল, কি রে, দিন দিন কি জমিদার হচ্ছিস নাকি? না বাবা। সকালবেলা তোর মা কত ডেকে এলো, উঠলি না কেন? আমি তোকে ডাক দেওয়ার জন্য যেতে চাইলাম, তোর মাই না করলো। মায়ের আদরে আদরে বাদর হয়ে যাচ্ছিস। ও মা, ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খেতে দাও। আসছি 5 মিনিট পর। মা, আর থাকতে পারছি না, হাতের কাজটা সেরে আসতে দিবি তো? নিজে তো কোনো কাজে সাহায্য করবিই না, আমি কেন ঘরের কাজ করব? হ্যাঁ, সেটাই তো আমার পোড়া কপাল। ভেবেছিলাম একটা লক্ষ্মী মেয়ে হবে, আমার সব কাজে সাহায্য করবে, তা না, তোর মতো একটা নবাবের জন্ম দিয়েছি, সারা দিন শুধু খেলা আর ঘুম, আর কিচ্ছু না। দেখ, এমনিতেই ভালো লাগছে না, তার উপর এসব শুনতে ভালো লাগে নাকি? বাবা বলল, তবুও তো শিক্ষা হয় না, মায়ের সাহায্যের জন্য নতুন কাউকে নিয়ে আসলেই তো হয়। মাসের মাঝখানে কাজের লোক কোথায় পাবো বলতো? আরে আমি কি কাজের লোকের কথা বলছি নাকি? তার কথা? কার কথা? মা বলল, কি হয়েছে? মা, বাবাকে নতুন কাউকে আনার কথা বলছি, একা একা আর কত করবে? না না, এখন হঠাৎ করে কাজের লোকের দরকার নেই। আরে মা, তুমিও তো বোঝবার চেষ্টা করো। কি বুঝবো? আচ্ছা মা, তুমিই বলো, আর কতদিন খাটের দুই দিক দিয়ে ঘুম থেকে নামবো? মানে? আহা, বোঝো না কেন? বাবা বলল, কি বুঝবে? বাবা, দেখো তো, আমাদের ঘরটা কেমন খালি খালি লাগে না? কে যেন নেই। কে নেই আবার? তোর মতো বাদর ছেলে থাকতে আমাদের ঘরটা খালি খালি লাগবে কেন? ইস, কি করে যে বোঝাই। বাবা বলল, কি বোঝাবি? বাবা, আমার কোলবালিশ নিয়ে ঘুমোতে ভালো লাগে না। আর কতদিন এভাবে কোলবালিশ নিয়ে ঘুমোবো? তাহলে কোলবালিশটা এক কোণে রেখে দিলেই তো হয়। না না, সেটা বলতে চাইছি না, আসলে একা একা ভালো লাগে না তো। এত বড় ছেলে, মা বাবার সাথে কচি খোকার মতো ঘুমোবে নাকি? ইস, সেটাও না। তো কি? ধ্যাত, আর খাবই না। কেউ কিছু বুঝতে পারে না। মা বলল, কি হলো, উঠে পড়লি কেন? সোজাসুজি বলবি তো, না হলে বুঝবো কি করে? বাবা বলল, হ্যাঁ ঠিকই তো, হেয়ালি না করে আসল কথাটা বল। আরে আমি বউয়ের কথা বলছি। বউ বউ। বাবা বলল, ও কার বউ? কার বউ মানে? আমার বউ। সে কি? বাবার খাওয়ার মধ্যে কাশি শুরু হয়ে গেল। কি হলো, জল খাও। হুম হুম, এত ছোট ছেলের আবার কিসের বউ রে? ছোট? কই ছোট? যথেষ্ট বড় আমি, কিন্তু বিয়ের জন্য যথেষ্ট না। কেন? মালা তো আমার 1 বছরের ছোট, মালার বিয়ে তো হলো সেদিন। মা বলল, ও তো মেয়ে। মেয়ে তো কি হয়েছে, মানুষ না নাকি? না, তোর বিয়ে হবে না, তুই ছোটই আছিস। তারপর আমার সমবয়সী ইসলামেরও তো কয়েক মাস আগে বিয়ে হলো, তাহলে আমার বিয়ে কেন হতে পারে না? মা বলল, ওর তো পারিবারিক সমস্যা ছিল তাই, আমি বিয়ে করবই। বাবা বলল, তোর কাছে কে তার মেয়েকে বিয়ে দিবে রে? কেন? আমার শ্বশুর মশাই। কে তোর শ্বশুর মশাই? সেটা তো তোমরা খুঁজে বের করবে। খুঁজে বের করবো মানে? ছেলের বিয়ে দিতে হবে না? মা বাবাকেই তো তার দায়িত্ব নিতে হবে। মা বলল, তোকে বিয়ে দেবো কেন? বাবা বলল, না না, এত ছোট ছেলের বিয়ে দেওয়া যাবে না। বাবা, আমি যথেষ্ট বড় হয়েছি, স্কুল লাইফ শেষ করেছি, বলতে গেলে আমি কলেজের স্টুডেন্ট। মা বলল, স্কুল লাইফ শেষ মানে কি বড় হয়ে গেছিস নাকি? হ্যাঁ হয়েছি তো। বাবা বলল, ওই যা তো, সবসময় আজে বাজে বকছিস, আমার সত্যি বউ চাই। মা বলল, এখন বউ দিয়ে কি করবি? শোকেচে সাজিয়ে সবাইকে প্রদর্শন করব। বাবা বলল, বউটাও হচ্ছে না এখন, যাও ঘরে যাও। ধ্যাত, বউ ছাড়া এটা কোনো লাইফ হলো? বাবা বলল, কেন, আমাদেরটা কি জীবন না? তোমার তো বউ আছে। বাবা খুক খুক করে কাশি দিলেন। মা বলল, কি হচ্ছে কি রাজু, কি হবে? মা বলল, যাদের বউ নেই তাদের কি লাইফ নেই নাকি? অত শত আমি বুঝি না, আমি বিয়ে করব ব্যাস, বলেই ওখান থেকে রাগ দেখিয়ে চলে আসলাম। মা বলল, তোমার ছেলের কি হয়েছে বলো তো? ও কিছু না, ছেলে মানুষ, মাথায় বউয়ের ভূত চেপেছে, দুদিন পর এমনিতেই ঠিক হয়ে যাবে। বাসা থেকে একটু বাইরে ঘুরতে বের হলাম। কিছু দূর যেতেই বন্ধু বোরহান ও শাকিলের দেখা পেলাম। ওই দোস্ত, বোরহান বলল, আরে তুই কই যাস? এই তো একটু হাঁটছি। শাকিল বলল, তুই কই যাস? আমিও বের হলাম, চল নদীর পাড়ে যাই, একটা মজার কথা বলার আছে তোদেরকে। রোহান বলল, হ্যাঁ হ্যাঁ চল। তারপর সবাই সেদিকে চলে গেলাম। নদীর পাড়ে আমরা তিনজন বসে আছি। আজকে বাসায় খুব মারাত্মক রকমের একটা দুষ্টুমি করে এসেছি। শাকিল বলল, কি করেছিস? আরে বলেছি আমি বিয়ে করব। রোহান বলল, কি কস বেটা, তুই বিয়ে করবি? ইস, কতদিন ধরে নাচানাচি খাওয়া দাওয়া হয় না, তোর বিয়েতে জমিয়ে এসব করা যাবে। শাকিল বলল, আরে ধুর, তুই তো এখনো ছোট। হ্যাঁ জানি তো। বোরহান বলল, তো বিয়ে করবি বললি যে? ওইটা তো বাসায় দুষ্টামি করে বললাম। শাকিল বলল, আন্টি আঙ্কেল যদি সত্যি সত্যি তোর বিয়ে দিয়ে দেয়? আরে আমি এখনো ছোট আছি আর। দেবে না, দেবে না। বোরহান বলল, বাই চান্সে লাইসেন্স নেই রে বেটা, যদি তোর বিয়ে দিয়ে দেয়? বিয়ে দিলেই কি আমি করব নাকি? তোরা যদি ওই সময় আমার মা আর বাবার রিয়াকশনটা দেখতি রে, আমার যে কি মজা লাগছিল। খুব কষ্ট করে নিজেকে সিরিয়াস মুডে রেখেছি। কথা শুনে দুজনেই হেসে ওঠে। বোরহান বলল, আচ্ছা চল ওই দিকটা একটু ঘুরে আসি। হ্যাঁ চল, দুষ্টামির জন্য বাসায় কিছু খাওয়াই হয়নি রে, কিছু খেয়ে আসি, পেটে ইঁদুর দৌড়াচ্ছে। তারপর সবাই উঠে চলে যায়। আড্ডা আর খাওয়া দাওয়া সেরে রাতে বাসায় আসলাম। রাতে খাবার সময় আবার দুষ্টামিটা শুরু করলাম। বাবা, আমার বউ দেখেছো? বউ দেখবো মানে? সকালে কি বললাম? বললাম না আমি বিয়ে করব? রাজু, দুষ্টুমিটা বেশি হয়ে যাচ্ছে না? আমি সিরিয়াস বাবা, আমি বিয়ে করব, আমার বউ চাই। মা বলল, আহ রাজু, বউ না এনে দিলে আমি আর ভালো করে খাবই না। খাবার থেকে উঠে রুমে চলে আসলাম। মা বলল, কি হলো বলো তো, ছেলেটা এমন করছে কেন? আচ্ছা দেখছি। কি? না কিছু না। রুমে এসে শুয়ে আছি। ভাগ্যিস বাহির থেকে খেয়ে এসেছিলাম, তাই আর ক্ষুধা লাগেনি। রাগটা দেখানো গেছে। <laughs> খুব হাসি পাচ্ছে। পরদিন খেলতে যাওয়ার সময় বাবা ডাক দিয়ে বলল, রাজু। কি বাবা? পেপারটায় সাইন করে দে তো, দরকার আছে।
কিসের পেপার বাবা? ভালো পেপারই, পড়ে দেখে নে। আমার পড়ার সময় নেই বাবা, ম্যাচের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে। কোথায় সাইন করতে হবে বলো? এখানে। সাইন করে তাড়াতাড়ি দৌড়ে মাঠে গেলাম। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর মনে হলো আমার চোখের সামনে দিয়ে কোনো পরী হেঁটে গেল। ধ্যাত, ঘুমের ঘরে আবার স্বপ্ন দেখছি মনে হয়। ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে যাই। ক্ষুধা নেই, তাই একটু টিভি দেখতে গেলাম। দেখি সোফায় মেয়ে একটা। আজব, মেয়েটাকে খুব কিউট চেহারা। স্বপ্ন দেখছি না তো? একটা চিমটি কাটলাম আমার হাতে। আউচ! তার মানে মেয়েটা সত্যি। কিন্তু এখানে কি করছে? পাশে গেলাম। এই মেয়ে, তুমি আমাদের বাসায় কি করছো? তুমি কি রাজু? হ্যাঁ। Any problem? না, তুমি এখানে টিভি দেখছো কেন? দেখার জিনিস তাই দেখছি। আর দেখতে হবে না, রিমোট দাও। দেব না। কি করবে? আমার কালকের ম্যাচের হাইলাইটসটা দেখতে হবে। শিগগির দাও বলছি। আমিও তো সিরিয়াল দেখছি, দেখতে পাচ্ছ না? মাথাটা কেন জানি খুব গরম হয়ে গেল। ওই মেয়ে, দেবে কি না? দেব না বললাম তো। আর শোনো, আমার নাম মেয়ে না, আমি অনামিকা। অনামিকা টনামিকা যাই হোক, আমার কিছু যায় এসে না। অবশ্যই যায় এসে, বলে অনামিকা দাঁড়িয়ে যায়। মা, এই মেয়েটাকে এখানে কি করছে? তোমার বউ আমি। মানে কি? বউ মানে? হ্যাঁ, বউই তো। কবে থেকে? কবে থেকে মানে? আজ থেকে। কি বলে মেয়েটা? আমার মাথায় যেন আকাশ পাতাল দালান কোঠা সব ভেঙে পড়লো। আমি কি করব না করব কিছুই ভাবতে পারছি না। আর এখানে কিছুটা ঘোলাটে পরিবেশ দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, ছেলেটির বাবা কি তাহলে সত্যি বউ নিয়ে এসেছে? ছেলেটির কি হবে এখন, নাকি অন্য প্ল্যান আছে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।